প্রান্ত বরাবর ক্ষুদিরাম, বাপাই গ্রাউন্ড শট, এক্ষেত্রে ডেঞ্জারে যেতে পারতো অ্যান্ড ফিনিশ গোল।
এবং গোল।
সুযোগ সন্ধানী মনো, এক্ষেত্রে কিন্তু দুজন ফুটবলার মিস হয়।
শুরু হচ্ছে দিনের প্রথম সেমিফাইনাল খেলা। আর্মি লাভার এদিকে আছে, আর এদিকে আছে নিকুঞ্জনগর।
শুরু হলো টুর্নামেন্টের ফার্স্ট মেগা সেমিফাইনাল। আমরা সত্যি আনন্দিত, আমাদের মাঠে এসে উপস্থিত হয়েছে পূর্বপাড়া মসজিদ ইমাম সাহেব সম্মানিত মনিরুল মোল্লা এবং পশ্চিমপাড়া মসজিদের ইমাম সাহেব সম্মানিত। এই মুহূর্তে যারা নতুন ভাবে মাঠে উপস্থিত হয়েছেন, সাদা সবুজ জার্সিতে মর্নিং ফুটবল নিকুঞ্জনগর, আকাশি জার্সিতে যারা মতুয়া মিলন বিপুল হয়ে ক্যালকাটা ফুটবল লিগ খেলেছিলেন। মর্নিং ফুটবল নিকুঞ্জনগর দল গুজ্জার ডান পায়ের একটা ভাসানো বল হেড আসতে পারে, সঠিক সময় অমিয়র ক্লিয়ারেন্স। অবিনাশ ভালো ফুটবলার এই অবিনাশ, ছোট্ট খাট্ট অবিনাশ, চড়া গতি রয়েছে, স্কিল রয়েছে। থ্রোয়িং অমিয় আর্মি লাভার কুতুবপুর দলের অনুকূলে। যারাই জয়লাভ করবে আগামীকাল গ্র্যান্ড ফিনালে, তারা কিন্তু সরাসরি অংশগ্রহণ করবার জন্য মাঠে আসবে ঠিক বিকেল 3টের সময়। সঞ্জয় থেকে ডান দিকে সুইচ ওভার করে দিয়ে রাইট সাইড ব্যাক, অফসাইড যেহেতু নেই সুতরাং খেলোয়াড়দের পজিশন প্রতি মুহূর্তে কিন্তু পরিবর্তন হতে থাকবে। গোলরক্ষক গণেশ সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন, 6 সাইড 5 সাইড স্টাইলে যেন বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে আসতে চাইছেন এই গণেশ। ডান পায়ের ভাসানো বল, সামনে থেকে কিন্তু সঞ্জিত ভুল করেনি, সঞ্জিত কিন্তু তাকে জাস্ট কভারতে রেখে ছেড়ে দিয়েছিলেন। গোলরক্ষক মানিক দুটো ম্যাচ থেকে কিন্তু ম্যান অফ the match হয়েছেন এই মানিক। টাইব্রেক পদ্ধতি থেকে দলকে কোয়ার্টার ফাইনাল থেকে সেমি ফাইনালে পৌঁছে দিয়েছেন। আমার অবস্থায় সরোজ আর একজন ভালো ফুটবলার, ডান দিক থেকে উদ্দেশ্য সজীব, দুজনেই কিন্তু বাদ দিয়েছেন। সজীব জায়গা খুঁজছেন, যারা গতি রয়েছেন সজীব থেকে বিকা আর্মি লাভার কুতুবপুর দলই ডান থেকে সরোজ, অফসাইড যেহেতু নেই, বিকাশ সুযোগ রয়েছে, ডান পায়ের সেন্টার করার প্রচেষ্টা চালিয়েছিলেন। On the line, on the line, খেলা চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন রেফারি। গ্রাউন্ড শট, গোলরক্ষক গণেশ সঠিক সময়ে কিন্তু অনবদ্য বলটা করায়ত্ত করে নিয়ে মনু, ইয়েস ফাউল, পেছন থেকে সরোজ একটা পুশ ফাউল করে ফেলেছিলেন মনুকে, সুতরাং রেফারি উপেন সরকার সামনে ছিলেন, ফাউলের বাঁশি বাজিয়েছেন। সঞ্জয় থেকে ডান দিকে Gujjar, right side back, morning football, ডান পায়ের শট, যেহেতু বৃষ্টি হয়েছে বলে খানিকটা পিছল রয়েছে, ডেঞ্জার হয়ে যেতে পারে। গোলরক্ষক গণেশ, অপরদিকে মানিক। নতুনভাবে যারা মাঠে উপস্থিত হয়েছেন এখনো পর্যন্ত মর্নিং ফুটবল নিকুঞ্জনগর দল সাদা সবুজ জার্সিতে 0, আকাশি জার্সিতে আর্মি লাভার কুতুবপুর 0। প্রাক্তন ফুটবলার দিককে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাই। আপনারা অনবদ্য হেড করে ক্লিয়ার করে দিয়েছেন, বাপায় একটা সেন্টার করার প্রচেষ্টা চালিয়েছিলেন, প্রশংসা করবো সঞ্জয়, ডান থেকে সরোজ, মিড আপ থেকে রাইট উইং হিসাবে back to right side back Omeo, একটা ফরওয়ার্ড বল, আমার অবস্থায় সজীব একজন ভালো ফুটবলার, গতি বাড়িয়ে সজীব জায়গা খুঁজছেন, বাদিকে সুইচ বল করে দিয়ে সেলিম রাখতে পারেনি, সেখান থেকে counter attack Khudiram man of the match হয়েছেন, অনেক সুনাম রয়েছে, খেলা চালিয়ে যাবার নির্দেশ দিয়েছেন। এস ফাউল, এক্ষেত্রে রেফারি সাহেব তাকে মনে থাকবে সবসময় সৌভ্রাতৃত্ব, মাঠে তাদের খেলাটা থাকবে। সজীব অন the line, থেকে মনু অনবদ্য মাইনাস করেছিলেন। উদ্দেশ্য অবিনাশ একজন ভালো ফুটবল আউটসাইড কাট করে ভারী সঙ্গে বেরিয়েছেন অবিনাশ, জায়গা খুঁজছেন, shot, excellent finish হতে পারতো, সাইড পোস্টে লেগে রিটার্ন এবং অবিনাশ, গোলটা যদি চলে আসতো এখনো পর্যন্ত টুর্নামেন্টের সেরা গোলটা হতে পারতো, কিন্তু ভাগ্য সাথ দেয়নি অবিনাশ। নজর থাকবে তার দিকে। যারা মিস করে গেলেন আমাদের ইউটিউব পার্টনার ফুটবল আবেগ এবং কৃষ্ণনগর ফুটবল ইউটিউব চ্যানেলে গিয়ে একবার দেখে নিতেই পারেন আপনারা। মর্নিং ফুটবল নিকুঞ্জনগর দল, অবিনাশ সঞ্জয় ওভারল্যাপ করে উঠে আসতে চাইছেন, সেখান থেকে বিপক্ষ দলের সঞ্জিত ক্লিয়ার করে দিয়েছেন আনমার্ক অবস্থায় গুজ্জার, কোথা থেকে বাঁ দিকে ধোমা, চেষ্টা মিস পাস ওমিও আর্মি লাভার কুতুবপুর আনমার্ক অবস্থায় বাইক থেকে সরোজের উদ্দেশ্যে বলটা অ্যাসিস্ট করা হয়েছিল, একটু বড় হয়ে যায়। গোলরক্ষক গণেশ কিন্তু বলটাকে নিজের আয়ত্তে নিয়েছেন। সেমিফাইনাল যেন সেমিফাইনালের মতোই হচ্ছে। গুড বল, সঠিক সময় কিন্তু সঞ্জিত হেড করে প্রচেষ্টা চালিয়েছেন। চলতি বলে কিন্তু ক্ষুদিরাম শটটা করতে চাইছিলেন, শেষ মুহূর্ত পর্যন্ত রাখতে পারেনি। সেলিমের ক্লিয়ারেন্স, পার্শ্বরেখা অতিক্রম করে থ্রোয়িং। মনু উদ্দেশ্য অবিনাশ, বয়স খুব একটা বেশি নয়, চড়া গতি রয়েছে অবিনাশের, স্কিল রয়েছে। ইয়েস, এগেইন ট্রাই। সরোজ ভালো সুন্দর নামিয়েছিলেন অবিনাশ, নজর থাকবে তার দিকে। দূর থেকে শট এসেছিল, অ্যাডভান্টেজ দিয়েছিলেন রেফারি, অ্যাডভান্টেজ দিয়েছিলেন, নিতে মাহির কিন্তু এই সরোজ। সামনে থেকে মানব প্রাচীর, ডান পায়ের একটা মাইনাস, উদ্দেশ্য সজীব, ডান পায়ের শট অনেকটা উঁচু হয়ে গোললাইন অতিক্রম। অনেক পদ্ধতি কিন্তু ততটাই ডেঞ্জার। আগের খেলাতেও আমরা দেখেছিলাম একতারপুর নবীন সংঘ কিন্তু টাইব্রেক পদ্ধতি থেকে ছিটকে যায়। সরোজ হেড করে অনবদ্য নামিয়েছিলেন অমিয়, বাদিকে সরোজ, স্কোয়ারের ডান দিকে বিকা, আর্মি লাভার কুতুবপুর, ভালো ফুটবলার এই বিকা। চোরা গতি রয়েছে সুলতান, উদ্দেশ্য সরোজ প্রান্তটা বদল করে নিয়ে ডান দিক থেকে আক্রমণটা বিল্ড আপ করতে চাইছিলেন। সঞ্জয় লম্বা থ্রো, উদ্দেশ্য গোলরক্ষক গণেশ, গণেশ থেকে ডান দিকে সুইচ ওভার করে দিয়ে গুজ্জার, গুজ্জার থেকে Abinash, yes foul, Gujjar to back to গোলরক্ষক গণেশ। গোলরক্ষক গণেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে আসতে চাইছেন, দলের প্রয়োজনে খানিকটা যেন সাপোর্ট করছেন তিনি। 6 সাইড 5 সাইড স্টাইলে যেটা আমরা দেখে থাকি, অফ সাইড যেখানে থাকে না, 7 সাইডে অনেকটা বড় মাঠ, সেটাও তিনি করতে চাইছেন। কিন্তু গণেশ তাদের একটা অভিসন্ধি নিশ্চয়ই রয়েছে। ডান পায়ের শট অনেকটা উঁচু হয়ে গোল স্পেসের উপর দিয়ে গোল লাইন ডান পায়ের শট, উদ্দেশ্য সতীর্থ ফুটবলার, সঠিক সময় কিন্তু গুজ্জার অনবদ্য করে নামিয়ে উদ্দেশ্য মনু, ডান দিক থেকে সঞ্জিত একটু টোকাটা বড় হয়ে পার্শ্বরেখা অতিক্রম করে থ্রোয়িং। নিকুঞ্জনগর দলের অনুকূলে অবিনাশ, যারা গতি রয়েছে, স্কিল রয়েছে অবিনাশ, এক্ষেত্রে কিন্তু বাবার শট ডেঞ্জার হয়ে যেতে পারত। গোলরক্ষক মানিক ভালো গোলরক্ষক, এখনো পর্যন্ত টুর্নামেন্টের বেস্ট গোলরক্ষকের দৌড়ে বেশ খানিকটা পয়েন্ট কিন্তু তোলা রয়েছে তার নামের পাশে। বিকা অনবদ্য বলটা নিজের আয়ত্তে নিয়েছেন, গতি বাড়িয়ে বিকা। আক্রমণে আর্মি লাভার কুতুবপুর দল। বিকা থেকে বাঁদিকে সরোজ, বাম প্রান্ত বরাবর আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন। সরোজ থেকে সেলিম, আর্মি লাভার দল 500 রেখা অতিক্রম করে থ্রোয়িং। বিকা তাকে মার্ক করছেন গুলজার, নিকুঞ্জনগর দল। সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন, বল দখলের লড়াই। বিকা আউটসাইড কাট করে ভারী সুন্দর 360 ডিগ্রি ঘুরে গিয়েছিলেন গোলরক্ষক গণেশ, কিন্তু মুন্সিয়ানার পরিচয় দিয়ে গুড অ্যান্টিসিপেশন, সঠিক সময়ে কিন্তু বলটাকে নিজে করায়ত্ত নিয়ে ভারী সুন্দর রিলিজ করে দিয়েছেন বাম প্রান্ত বরাবর ক্ষুদিরাম। বাপাই গ্রাউন্ড শট, এক্ষেত্রে ডেঞ্জারে যেতে পারতো অ্যান্ড
এবং গোল।
সুযোগ সন্ধানী মনো, এক্ষেত্রে কিন্তু দুজন ফুটবলার মিস হয়। গোলরক্ষক আগুয়ান মর্নিং ফুটবল নিকুঞ্জনগর দল। একটা গোল পরিশোধ করে খেলাতে কামব্যাক করা যেতেই পারে, সময় কিন্তু ইকুয়ালাইজেশন আসতে পারে। দল আগুয়ান 1-0 গোলে। সেলিম ভালো ফুটবলার, আর্মি লাভার কুতুবপুর দল কিন্তু পিছিয়ে পড়েছে। বাইক থেকে ডান দিকে রোমিও, রিসিভটা কিন্তু ঠিক মতো আসেনি, ভালো সুন্দর রিলিজ করেছেন, উদ্দেশ্য সরোজ মিডাফ, সরোজ থেকে আনমার্ক অবস্থায় বিকা, জায়গা খুঁজছেন বিকা, দেখে নিচ্ছেন, খুঁজছেন সতীর্থ ফুটবলার। ডান দিকে সরোজ, আক্রমণে আর্মি লাভার কুতুবপুর, ডান পায়ের শট, সাইড পোস্টে পা গোলে 1-0 গোলে আগুয়ান। প্রথমার্ধ আস্তে আস্তে কিন্তু সামনের দিকে গড়াচ্ছে। সঞ্জিত কিন্তু কভার করার চেষ্টা করছিলেন, ইয়েস ফাউল। ধুমা গুজ্জার, ডান পায়ে ground shot. 1 minute at a time shown by referees. Abinash দ্বিতীয় গোলের খোঁজে নিকুঞ্জনগর, আউটসাইড কাট করে ভারী সুন্দর বেরিয়েছেন অবিনাশ, শেষ মুহূর্তে সুযোগ, অতিরিক্ত সময় গড়িয়ে চলেছে। সরোজ, সরোজ থেকে উদ্দেশ্য সজীব, একটু বড় হয়ে গুজ্জার। 60 সেকেন্ড, অনেকক্ষণ আগে থেকে কমতে শুরু করেছে, একটা গোল যদি পরিশোধ করা যায়। অবিনাশ আবার রাখতে চাইছেন, 500 রেখা অতিক্রম করে থ্রোয়িং, 0-1 গোলে স্কোয়ারে সরোজ জায়গা করছেন ডান দিকে ওমিও, আউটসাইড কাট করে ভারী সুন্দর বেরিয়েছেন ওমিও, ডান পায়ে পাওয়ারফুল শট, এক্ষেত্রে কোনো অ্যাসিস্ট এখনো পর্যন্ত। সাদা সবুজ জার্সিতে মর্নিং ফুটবল নিকুঞ্জনগর 1, অপরদিকে আকাশি জার্সিতে আর্মি লাভার কুতুবপুর 0। সরোজ থেকে সেলিম জায়গা করছেন, দেখে নিচ্ছেন সজীব, অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, খেলা চালিয়ে দেবার নির্দেশ দিয়েছেন সজীব। বাপায় একটা থ্রু বল, সামনে থেকে গোলরক্ষক গণেশ কিন্তু শেষ মুহূর্তে বলটাকে করায়ত্ত করে নিয়েছেন। এর সাথে সাথে রেফারির লম্বা বাঁশি, দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে 1-0 গোলে।